আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব মোবাইলের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস যেটি আপনার ফোনে করে রাখলে আপনি থাকবেন সম্পূর্ণ নিরাপদ। তো তার আগে জেনে নিই সেই নিরাপদ সেটিংসটি কি। আমরা যখন মোবাইলে কথা বলি, মোবাইলের কথাগুলো কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে বা গুগলে সেভ হয়ে থাকে। তো মোবাইলে কথা বলার সময় যদি নিরাপদে থাকতে চান তাহলে এই সেটিংসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা প্রথমে আমরা চলে যাব জিমেল যে অ্যাপ্লিকেশনটি রয়েছে তার মধ্যে। আমরা জিমেল অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। জিমেল অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইলের একটি আইকন রয়েছে ডান পাশে কর্নারে। এখান থেকে প্রোফাইল আইকনের উপর একটি ট্যাপ করে দেব। দেন এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account নামে একটি অপশন রয়েছে, তার উপর একটি ট্যাপ করে দেব। এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো এবং এখানে দেখতে পাবো ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, তার উপর একটি ট্যাপ করে দেব। দেন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটিস নামে একটি অপশন রয়েছে। এখান থেকে ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটিস এই অপশনের উপর একটি ট্যাপ করে দেব। একটু সময় লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো included voice and audio activities নামে একটি অপশন রয়েছে এবং ইনক্লুডিং ভিজিবল সার্চ হিস্টোরি নামে একটি অপশন রয়েছে। আমরা এখান থেকে এই দুইটি অপশনকে অফ করে দেব। তো এখান থেকে প্রথমে আমরা including voice and audio activities এই অপশনটিকে অফ করব। এর উপর ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এখানে দেখতে পাচ্ছেন স্টপ সেভিং নামে একটি অপশন রয়েছে। এখান থেকে স্টপ সেভিং এই অপশনের উপর একটি ট্যাপ করে দিব। দেন এখান থেকে গট ইটে ট্যাপ করে দিব। দেখতে পাচ্ছেন এখান থেকে in include voice audio activities এই অপশনটি থেকে টিক মার্কটি উঠে গিয়েছে। এটা যদি উঠিয়ে দেওয়া হয় তাহলে কি হবে, আপনি যখন ফোনে কথা বলবেন সে কথাগুলো গুগল আপনার সেভ করে রাখতে পারবে না। আর যদি টিকমার্ক দিয়ে রাখেন তাহলে আপনার কথাগুলো তারা সেভ করে রাখে, যা যে কোনো মুহূর্তে ফাঁস করে দিয়ে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। দ্বিতীয় যে অপশনটি রয়েছে ইনক্লুডিং ভিজিবল সার্চ হিস্টোরি, তার উপর একটি ট্যাপ করে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অফ নামে একটি অপশন রয়েছে, তার উপর একটি ট্যাপ করে দেব। তারপর এখান থেকে গট ইটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন সাকসেসফুলি এই অপশনটি কিন্তু এনাবল হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার ফোনের কথা বলার সময় যাতে নিরাপদে থাকেন সেই অপশনটি চালু করবেন। এই ধরনের আরো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।